গরুর ভুড়ি বের করা থেকে শুরু করে এটা রেডি টু কুক করা পর্যন্ত যে প্রসেসটি রয়েছে, এরকম প্রয়োজনীয় কোনো ভিডিও আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ কখনো আপলোড করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another essential video. একদম ইনিশিয়াল লেভেলে গরুর ভুড়ি পরিষ্কার করার যে প্রসেসটি রয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। গরুর ভুঁড়ি থেকে গোবর পরিষ্কার করা এবং এটা পার্ট বাই পার্ট কেটে ক্লিন করার যে প্রসেসটি রয়েছে সেটি এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আশা করছি আপনাদের উপকারে আসবে। কুরবানি ঈদ উপলক্ষে বাজার থেকে চুন এনে রাখা হয়েছে। চুন মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা লিকুইড আর একটা এরকম পাথরের মতো হয়ে থাকে। আমরা পাথরের মতো শক্ত যেটা আছে ওটা নিয়ে আসছি। তো এটা আনার পরে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। পানিতে ভেজানোর কারণে এটা নরম হয়ে যাবে। মাত্রই গরু কুরবানি করা হয়েছে, চাচারা এখানে ভুঁড়িটা দিয়ে যাচ্ছেন। এই আপা আজকে গরুর ভুড়ি পরিষ্কার করবেন। ভুঁড়ি মূলত দুই ধরনের হয়ে থাকে। আমরা প্রত্যেকেই যখন বলি যে নারী ভুঁড়ি, নারী বলতে আমরা চিকন যে ভুঁড়িটা থাকে বা অংশটা থাকে সেটাকে বুঝাই, আর ভুঁড়ি তো ভুঁড়ি, সেটা আপনারা সবাই জানেন। এইটা এক্সপ্লেন করা আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছে, তারপর আপনারা বুঝে নেবেন আশা করছি। তো এই চিকন পার্টটাকে উনি প্রথমে আলাদা করে নিচ্ছেন। এরপর প্রতিটি নাড়ি ছুরি দিয়ে কেটে নিয়েছেন, হাত দিয়ে চেপে ভিতরে যে ময়লাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন। মোটামুটিভাবে গোবর ক্লিন হয়ে গেলে পানি দিয়ে ধুয়ে নিচ্ছেন। আরও সরু যে নাড়িগুলো রয়েছে সেগুলো এরকম মাঝখানে আঙুল ঢুকিয়ে ফেরে তারপর ক্লিন করছেন।
এই আস্ত থলের মতো অংশটারও ডিফারেন্ট কিছু অর্গান রয়েছে। আপা সেই অংশগুলোকে আলাদা আলাদা করে কেটে নিচ্ছেন। ছোট ছোট অর্গানগুলো কাটা হয়ে গেলে এবার এই বড় অংশটা ক্লিন করার জন্য নিয়েছেন। প্রথমে এটার মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিয়ে ভিতরের যে গোবরগুলো রয়েছে সেটা পরিষ্কার করে নিচ্ছেন। গরুর ভুঁড়ির মধ্যে যে অংশটি মোটা হয়ে থাকে এটাই হচ্ছে সেই অংশটি। সম্পূর্ণরূপে গোবর বের হয়ে আসলে এই থলেটার ভিতরে পানি ঢুকিয়ে বেশ খানিকটা কচলে তারপরে আবারও ক্লিন করে নিচ্ছেন। এবার এই অংশটিকে কেটে দুই টুকরো করে নেওয়া হচ্ছে কাজ করার সুবিধার্থে।
প্রথম অংশ কাটা হয়ে গেলে এটা ভিতরের অংশ বের করে আনা হয়। এরপরে যে গোবর থাকে সেটাকে ক্লিন করে পানি দিয়ে ভালো মতো আবারও ক্লিন করা হয়। একই পদ্ধতি অনুসরণ করে বড় যে অংশটা রয়েছে সেটাকেও ঠিক ভিতরের অংশ বাইরে বের করে আনা হয়। গোবর পরিষ্কার করা হয়ে গেলে এবার এই অংশটিকে ছোট ছোট অংশে কেটে নেওয়া হয়। ভুঁড়ির আরও একটি অংশ এটি, এখান থেকে চর্বিগুলোকে কেটে আলাদা করে নেওয়া হচ্ছে। এখানে একটি উল্লেখযোগ্য কথা হচ্ছে, আপনি যখনই একটি পার্ট ধুয়ে পরিষ্কার করে ফেলবেন তার পরক্ষণেই আপনার এই জায়গাটি পরিষ্কার করে নিতে হবে, যেন পরবর্তী যে অংশটি ক্লিন করবেন সেটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পূর্বের দুটি অংশের মতো এই অংশটিকেও কেটে দুই ভাগ করে নেওয়া হচ্ছে এবং এর ভিতরের অংশটিকে পুশ করে বাইরে বের করে নেওয়া হচ্ছে। গরুর ভুঁড়ির এই অংশটির মধ্যে ছোট ছোট অনেকগুলো কক্ষ রয়েছে। প্রত্যেকটি কক্ষই হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে। গোবর পরিষ্কার করা হয়ে গেলে এই অংশটিকে কচলে ধুয়ে নিতে হবে, খানিকটা কাপড় কচলানোর মতো।
গরুর ভুঁড়ির মোটা এবং চিকন দুই অংশই পরিষ্কার করা হয়েছে। এটাকে ভালো মতো পরিষ্কার করার জন্য উনি বেশ কয়েকবার কচলে ধুয়ে নিচ্ছেন। এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, গরুর যে মোটা অংশ রয়েছে সেটিকে একটি বলে রেখেছেন, আর চিকন যে অংশ রয়েছে সেটিকে অন্য আরেকটি বলে রেখেছেন। গরুর ভুঁড়ি প্রসেসিংয়ের শুরুতে যে চুন পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল এ পর্যায়ে সেটি ব্যবহার করা হবে। প্রথমে ভুঁড়ির মোটা অংশটিতে চুন নিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে এই চুনের সাথে ভুঁড়ি খুব ভালো মতো মেখে মিশিয়ে রাখা হবে। এর পরক্ষণেই ভুঁড়ির চিকন অংশটিতে চুন মাখানো হচ্ছে। চিকন ভুঁড়িগুলোতে চুন মেখে বেশিক্ষণ রাখা যাবে না। চুন বেশিক্ষণ থাকলে ভুঁড়িগুলো বার্ন হয়ে যেতে পারে বা একদম ছেঁড়া ছেঁড়া হয়ে যেতে পারে, যার কারণে তিনি চুন মাখার পরক্ষণেই এই চিকন অংশগুলোকে ভালো মতো পানিতে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আপা যথাসম্ভব চেষ্টা করছেন ভুঁড়িগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আপনার স্যাটিসফ্যাকশন না আসা পর্যন্ত আপনি ধুয়ে নিতে পারেন। ভুঁড়ির যে মোটা অংশটা চুন দিয়ে মেখে রাখা হয়েছিল, এবার সেখান থেকে একটি পার্ট এনে একটি ছুরি দিয়ে এভাবে চেঁচে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই অংশটির উপরে বেশ উস্কো খুস্কো একটা লেয়ার থাকে, যেটা এরকম ছুরি বা চামচ দিয়ে চেঁচে পরিষ্কার করে নিতে হয়। এটা কালো হয়ে থাকে, তো যতক্ষণ পর্যন্ত দেখবেন যে এটা সাদা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চামচ বা ছুরি দিয়ে চেঁচে যাবেন।
সবগুলো অংশ চেঁচে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে ঠিক আগের বারের ন্যায় এটাকেও বেশ কয়েকবার পানিতে ধুয়ে কচলে পরিষ্কার করা হচ্ছে। ইনিশিয়াল লেভেলের ভুড়ি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন শুরু হবে রেডি টু কুক করার প্রসেসটি। এরকম একটি পার্ট নিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা বেশ উস্কো খুস্কো। এটাকেও আবার চেঁচে ক্লিন করা হবে। আপনারা বটি বা ছুরি যে কোনো একটা নিয়ে এরকম করে চাচতে পারেন। এটা চেঁচে নেওয়ার সময় আপনারা দেখতে পারবেন বেশ ময়লা এখান থেকে উঠে আসছে। এক পাশ চেঁচে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশও চেঁচে নেওয়া হচ্ছে। দুই পাশ পরিষ্কার করা হলে এভাবে কেটে আমরা পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। ইউজুয়ালি গরুর ভুড়ি এরকমই হয়ে থাকে।
সারাদিন ইউটিউব ভিডিও দেখে দেখে তো। ঠিক আছে, রাখো।
সম্পূর্ণ ভুড়ি চেঁচে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। এ পর্যায়ে এর মধ্যে বলক তোলা গরম পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা বেশ খানিকটা গরম, যার কারণে এখানে এরকম একটি স্প্যাচুলা দিয়ে বা কাঠের চামচ দিয়ে নেড়ে নিতে পারেন। এটা কিছুক্ষণ নেড়ে নেওয়া হয়ে গেলে এবার এই পানি স্ট্রেইন করে নেব। একই পদ্ধতি অনুসরণ করে আমরা এটাকে বেশ তিনবারের মতো ধুয়ে নিয়েছি। তৃতীয়বারের মতো গরম পানিতে ধোয়া হয়ে গেলে এবার এটাকে ঠান্ডা পানি দিয়ে বেশ কচলে কচলে ধুয়ে নেব। আমি আবারও মেনশন করছি, যেহেতু এটা গরুর ভুড়ি, অনেকের কাছে অনেক রকম মনে হতে পারে, সো আপনারা এটাকে যথাসম্ভব এবং আপনাদের স্যাটিসফ্যাকশন লেভেল অনুযায়ী পরিষ্কার করে নেবেন।
Finally it's done and dusted. গরুর ভুড়ি পরিষ্কার করার টিউটোরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ঝাল ঝাল কষানো ভুড়ির মুখরোচক রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।